হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। আমি আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, তোমাদের বান্ধবী পায়েল। অনেক দিন ভালো মতন ভিডিও তৈরি করতে পারছি না, কারণ এখন মোটামুটি সবারই একটা স্ট্রেসফুল টাইম চলছে। পরীক্ষার সময় প্রত্যেক বছর এই টাইমটা একটু স্ট্রেসফুল যায়। সন্তানদের তো এত পরিশ্রম থাকে অবশ্যই, আর মাদেরও থাকে একটা আলাদাই স্ট্রেস। তো যতই অনেকে আমাকে বলুক যে পায়েল এত তুমি টেনশান করো না, সব হবে, কিন্তু যখন এই সময়টার মধ্যে দিয়ে যায় প্রত্যেকটা প্যারেন্ট জানে, বিশেষ করে যতক্ষণ না তাদের বাচ্চারা নিজেরা নিজেদের যে কতটুকু সময় দিতে হবে পড়াশোনায় বা যতটা না সিরিয়াস হচ্ছে সেই বয়সটা যতক্ষণ না আসছে ততক্ষণ। যখন তারা একটা বয়সে চলে যাবে 7, 8, 9-এ মোটামুটি যখন উঠে যায়, তারা কিন্তু নিজেদের কতটুকু টাইম পড়াশোনা করতে হবে, কোন জায়গাটা বেশি গুরুত্ব দিতে হবে তখন তারা বুঝে যায়। কিন্তু এই ভাইটাল টাইম হচ্ছে ঠিক 4 থেকে আপ টু 6 পর্যন্ত, যেই সময়টা আমরা যতটা পরিশ্রম ওদের পেছনে করব ওরা ততটা পোক্তভাবে তৈরি হবে। অবশ্য আমাকে দু একজন হাতে গোনা সংখ্যক মানুষ এসে বলেন, তুমি এত জ্ঞান দাও কেন? প্রথমেই বলি, জ্ঞান সকলে দিতেও পারে না, নিতেও পারে না। আর শুধু কাজ দেখানোই আমার ব্লগের উদ্দেশ্য না, এই কাজ আমার থেকে অনেক বেশি আমার যারা ভিউয়ার্স আছেন, সাবস্ক্রাইবার আছেন, তারা করতে পারেন এবং তারা সেই কাজে যথেষ্ট পটু। তো আমার ব্লগে, ডেলি ব্লগে শুধুমাত্র কাজ দেখতে এলেই যে আপনি খুব নিজের আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন এমন নয়। কারণ আমি আমার জীবনের প্রত্যেকটা স্টেপ, আমি একটা সময় নিজের টিচার ছিলাম, এখন পুরোপুরি একজন হাউসওয়াইফ, তার সাথে একজন ব্লগার। তো আমার লাইফে যে ধরনের আপস অ্যান্ড ডাউনস এসেছে, যতটা আনন্দ সুখ অর্জন বা যতটা জ্ঞান অর্জন আমি লাইফে করেছি, আমি আমার ব্লগে আমার কাজের মধ্যে দিয়ে সেগুলোকে তুলে ধরার চেষ্টা করি। আর দ্বিতীয়ত, আমার ব্লগের বেশ কিছু কমেন্ট আপনি দেখলেই বুঝতে পারবেন যে শুধু আমার সমবয়সী বান্ধবীরা নয়, বেশ কিছু কাকিমা আছে যাদের আমি কাকিমা বলে ডাকি, তারাও আমার কাছে এসে বলেন, পায়েল তুমি আমার থেকে এত ছোট হও, তাও আমি তোমার কাছ থেকে জীবনের অনেক কিছু জানতে পারি। আসলে এটাই শিক্ষা, পুঁথিগত নয়। আমি খেয়াল করেছি যারা প্রকৃত শিক্ষিত তারা নিজের ছোট থেকে ছোট মানুষের থেকেও জ্ঞান লাভ করে এবং অনেক কিছু শেখে। কিন্তু অর্ধশিক্ষিত যারা না, তারা এই জ্ঞান দেয়। এই কথাটা আমি নিজের লাইফেও প্রচুর মানুষকে তো দেখছি তারা বলে থাকে। তাদেরকে ভালো কিছু দেখানো বা ভালো কিছু বলা মানেই সেটা জ্ঞান দেওয়া হয়ে যায়। তাই বলবো, ভালো না লাগলে ইগনোর করুন। You have no right to say like that. তারা আসলে শিবরাত্রির উপোস এবার করেছেন, তারা গতকাল রাতেই করে দিয়েছেন, মানে জল ঢেলেছেন। আমার তো এবারে বাবার কাজ এক বছর পূর্ণ হতে চললো, এখনও হয়নি, তাই জন্য আমি পুরো নিয়ম মেনে করিনি। আমি ঠিক পরের দিন সকালবেলায় আমার শিবরাত্রির যে পুজো সেটা সম্পাদন করলাম।
না, এটা না, অল্প করে দেবে, বেশি দেবে না। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, অল্প। ওম নমঃ শিবায়, ব্যাস।
দুধের এটা কি গো? হ্যাঁ,
ওটা দুধ দেয়, ঠাকুরকে দুধে স্নান করিয়েছি।
কৈলাসের কিবা শোভা কে করে বর্ণন, বসে আছেন তথা দেব পঞ্চানন ব্যাঘ্রচর্মাসনে বসে প্রভু পশুপতি, বাম ভাগে শোভা পান দেবী হৈমবতী। ধর্মকথা তত্ত্বকথা হয় দুইজনে, অকস্মাৎ পার্বতী জিজ্ঞাসেন পঞ্চাননে। জিজ্ঞাসিল ভগবতী করিয়া বিনয়, অষ্টোত্তর শতনাম বলুন আমায়। শুনি তাহা মহাদেব পার্বতীরে কন, শতনাম স্তোত্ররাজ করহ শ্রবণ। প্রতিদিন যে বা এই স্তোত্রপাঠ করে, মহাপুণ্যবান সে ত্রিলোক ভিতরে। শোক তাপ দুঃখ ব্যাধি তার দূর হয়, পরকালে সেই ভক্ত শিবলোকে যায়। ব্রহ্মলোকে নাম মোর হয় ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মোর বৈকুণ্ঠনগর।
যতদূর মনে হয় বাংলাদেশের কোনো এক বোন বা বান্ধবী আমাকে রিকোয়েস্ট করেছিলে খিচুড়ির রেসিপি দেওয়ার জন্য। তো আমরা না নিরামিষ দিনে, যেদিন আমিষ খাই না সেদিন বেশিরভাগ ক্ষেত্রেই খিচুড়ি হয়। তো নিরামিষ যে খিচুড়ি বানাই আমরা, তার একটা মানে যে রেসিপি সেটা আমি বলছি। মুগ ডাল, সোনা মুগ ডাল বলি যেটাকে আমরা, মানে একদম ভালো মুগ ডাল যেটা, সেটাকে ভালো করে ভেজে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম। আর এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল। জানি না সুগন্ধি চালকে তোমাদের দেশে কি বলে, আমি ধরে নিচ্ছি একটা সুগন্ধি চাল, মানে মোটামুটি চালের গন্ধ একরকমই হবে, যেটা দিয়ে খিচুড়ি বানানো হয় সেটা নিয়ে নেবে। এটা ছোট হয়, আর দেরাদুন যে চালটা হয় সেটা আবার আকারে বড় হয়। গোবিন্দভোগ চালগুলো ছোট ছোট হয় কিন্তু খুব সুগন্ধ হয়। তো এটাও একদম সুগন্ধি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি এবং একসঙ্গেই এটাকে ধুয়ে আমি দুটো একসাথেই সেদ্ধ বসিয়ে দিই, কারণ মুগ ডাল আগে লাগতো সময় হতে, কিন্তু এখন যে মুগ ডালগুলো আসে সেগুলো একেবারেই সেদ্ধ হতে সময় লাগে না, বরঞ্চ চালটা সেদ্ধ হতে সময় লেগে যায়। এখানে কিছু সবজি আমি নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দের মতন সবজি দিতে পারো। ফুলকপি দিলে তো আরও অসাধারণ হয়, আমার ফ্রিজে ছিল না, তাই যাই ছিল তাই দিয়েই আমি এখানে ভেজে নিচ্ছি। আর ওই যে বলেছি বড় কড়াই আমার এই একটাই আছে, আর যে অ্যানোডাইজের কড়া বা যে আমার কাছে মানে ননস্টিকের কড়াই আছে, ভালো কড়াই যেগুলো দেখতে, সেগুলো আবার ছোট, তো আমার একটু বড় কড়াই আজকে দরকার ছিল, তাই এটাকেই বের করে রেখেছি। এখন সবজিগুলো লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে আমি একেবারে চাল আর ডালের মধ্যেই দিয়ে দেবো, কারণ আলু এগুলো সেদ্ধ হতেও তো সময় লাগবে। তো সব এক এক করে দিয়ে এখন এটাকে সেদ্ধ হতে আমি রেখে দেবো। আর আধা সেদ্ধ থাকতে থাকতেই আমি গ্যাসটাকে অফ করে দেবো। হলুদ নুন কিন্তু পরিমাণ মতন আমি দিয়েই দিয়েছিলাম। এরপরে ওটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি গ্যাস বন্ধ করে রেখেছি। এখানে সর্ষের তেল নিয়েছি, পরিমাণ একটু কমই নিয়েছি, তার কারণ আমি ঘি দেবো লাস্টে। ঘি দিলে খুব সুন্দর গন্ধ আসে।
আর এখানে দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, মানে একটার অল্পই দিয়েছি, তোমরা তোমাদের ঝাল অনুযায়ী অবশ্যই দেবে। আর দিয়ে দিলাম পাঁচফোড়ন। অনেকেই কিন্তু পাঁচফোড়ন ছাড়া জিরে দেয়, তো আমি বলবো যদি খিচুড়ি করো একবার পাঁচফোড়ন দিয়ে করে দেখো, এর স্বাদ কিন্তু আলাদাই হবে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু খিচুড়িতে পাঁচফোড়নই দেয়। এরপর আমি একটা মশলা করে রেখেছিলাম, দুটো টমেটো নিয়েছি, জিরের গুঁড়ো, আদা বাটা সব দিয়ে একসাথে আমি একটা পেস্ট করে নিয়েছিলাম ঘন। সেটাকে দিয়ে এখন খুব ভালো করে কষাবো যতক্ষণ না মশলা যেমন এখন দেখছো যে কড়াইয়ের মধ্যে লেগে লেগে আছে, এটা একদম একজোট হয়ে পুরো কড়াই ছেড়ে আসবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটা কষাবো। তবে আজকের খিচুড়িতে আমার পরিমাণ অনুযায়ী মশলাটা একটু কম হয়ে গেছিলো, আসলে তিনজনের মতন করি তো সেই অনুযায়ী মশলা নিয়ে নিয়েছি, মা রয়েছে তো আরও একটু মশলাটা অ্যাড করলে ভালো হতো। তো এখানে এটাকে দেখো খুব ভালো করে কষাবো, তোমরা মানে দেখলে বুঝতে পারবে যে ধীরে ধীরে কীরকমভাবে টেক্সচার চেঞ্জ হচ্ছে। মশলাটার মধ্যে অল্প একটু নুন, চিনি আর হলুদ গুঁড়ো মিশিয়েছি। এইবার দেখো আমি তোমাদেরকে স্লো মোডে দেখাচ্ছি যে মশলাটা এতক্ষণ কেমন ছিল আর এখন কেমনভাবে কড়াই থেকে ছেড়ে ছেড়ে উঠছে। তেল যে খুব বেশি সেপারেট হবে তা নয়, যেহেতু তেল অল্প দেওয়া আছে, কিন্তু মশলার টেক্সচার দেখলেই বোঝা যাবে যে মশলা একদম কষে গিয়ে রেডি। এরপরে সেদ্ধ করে রাখা চাল ডাল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপরে তোমার যদি মনে হয় যে এটা একটু ঘন হয়ে গেছে, চাইলে একটু উষ্ণ গরম জল করে নিয়ে এটাকে অ্যাড করে দিতে পারো, কারণ আমরা আবার একটু পাতলা পাতলা খিচুড়ি খেতেই ভালোবাসি। তো এই যে এরপরে পরিমাণ মতন চিনি দেবো, কারণ মিষ্টিটা কম লাগছিল আর এই খিচুড়িটা একটু মিষ্টি মিষ্টি হয়, নুন এবং মিষ্টির একটা ব্যালেন্স থাকবে। এরপরে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর দেবো ঘি। এখানে এক চামচ উঁচু উঁচু করেই আমি কিন্তু ঘিটা দিয়েছি। তারপর আবার খাওয়ার সময় সবাই কিন্তু মানে বেশি বেশি করে ঘি নিয়ে খায়। খিচুড়িতে ঘিটাই হচ্ছে প্রধান। আর এরপর এর সাথে ছিল একটা পাঁচমিশালি তরকারি আর ছিল বেগুনি।
এই সন্ধে দিলাম এখন, এখন বাজে সন্ধে 6টা 20। সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেল। আমি একটা ভালো কুর্তি পরে রেডি হয়েছি। আর আমার বিছানাটাকে এখন ইগনোর করো, কারণ এখনও পর্যন্ত বিছানাটাকে ঠিক করেছি মোটামুটি, কারণ এখানে সব শুয়েছিল। আয়ুষ্মান পড়তে বসে গেছে, ওর এসএসটি পরীক্ষা, এখন পড়তে যাবে যদিও মুনমুনের কাছে। তারপরে দেখেছো প্রত্যেকবার ওকে শঙ্খটা আমি ধুতে পাঠাবো আর শঙ্খটার মধ্যে জল নিয়ে আসবে।
জল ভরে জল শঙ্খ।
হ্যাঁ,
জল শঙ্খ আলাদা হয়।
যে শঙ্খটার মধ্যে জল ঢালা হয় সেই শঙ্খটাই হলো জল।
হ্যাঁ ঠিক, অনেক বুদ্ধি তোমার। জল শঙ্খ আমি তোমাকে দেখাবো কোনটা জল শঙ্খ।
আর জল শঙ্খ আছে তোমার?
আর নেই, আমাকে দেবে বলেছে ওই ছদ্দিদা, ছোট আম্মা, আমার কাকি শাশুড়ি বলেছে আমাকে জল শঙ্খ গিফট করবে।
কে? ও
বলছে তুই কিনিস না, আমি তোকে গিফট করব। তো আমি রেডি হয়েছি, যাব আমি, আমার যা আর মাম্মাম, আমরা তিনজনে একটু মন্দিরে যাব। মন্দিরে গিয়ে তারপর ভাবলাম ওই জন্যই সকালে খিচুড়ি রেসিপিটা জাস্ট তোমাদের সাথে শেয়ার করেছি। আবার আমার শরীরটা খুব একটা ভালো লাগছিল না, কারণ আয়ুষ্মানের এই বাংলা কম্পিউটারটা নিয়ে আমি এত কী বলবো, সব কিছু রিভিশন করানোটা না আমার কাছে একটা স্ট্রেস, মানে স্ট্রেস কী বলবো, ওটা একটা চাপ। মানে আমি চাই সব রিভিশন করুক। এই দেখো দুষ্টুমি করছে, আমি চাই ও সব রিভিশন করুক, যেহেতু সবটা পড়া আছে, ও যেন একবার পড়াটা আমাকে দেয় আর রিভাইজটা হয় এবং পড়াটা দেয়। এবার ওই করতে গিয়ে আমার না খুব কালকের রাত্রির থেকে আমার শরীরটা খারাপ লাগছিল, কেমন যেন মনে হচ্ছে আমি ঠিক মতন শ্বাস নিতে পারছি না, বুকে একটা কষ্ট হচ্ছিল, খুব কষ্ট হচ্ছিল।
আরে মা, সাড়ে সাড়ে
বাবাকে ফোন কর। তো আমি ওই জন্য আয়ুষ্মানকে বললাম যে তুমি এবার রাত্রিরে তাড়াতাড়ি পড়াটা হয়ে গেছিলো, আজকে আমার শরীরটা দিচ্ছিল না।
আরে গরম।
তারপর পুজো পাঠ সকাল থেকে করলাম, খিচুড়ি বানালাম, ওইটুকুই শেয়ার করছি। আমি খেতেও পারিনি, আমি বিছানায় এসে বসে গেছি, আমাকে বিছানায় খাবার এনে দিয়েছে আমার বর। তবে আমি আস্তে আস্তে চামচ দিয়ে দিয়ে খেয়েছি, মানে ওদের কোনো ক্রমে আমি বেগুনিটা করে, মা তরকারি করে রেখেছিলো, খিচুড়িটা করে রেখে দিয়ে আমি কাউকে খেতে দিতে পারিনি, কিচ্ছু করতে পারিনি। আমি একটা গ্যাসের ওষুধ খেয়েই খাটের ওপর বসে গেছি, মানে এত শরীরের মধ্যে আমার তাড়না হচ্ছিলো, কষ্ট হচ্ছিলো। তাও ভালো করে দুপুরে ঘুমোতে পারিনি, আশিস ছিল, এতবার ফোন আসে, এত ফোনের আওয়াজ আমি ঘুমোতেই পারিনি। আর এই জন্য মাথাটা খুব আমার গরম, খিটখিটে মেজাজ হয়ে রয়েছে একদম। কিছু বলবি মাম্মা? মেজাজটা ওই জন্য আমার এত খিটখিট করছিল, সব মানে খালি ওর সাথে ঝগড়াই হয়ে যাচ্ছে আমার। যাই হোক, আজকে শিবরাত্রির দিন, তাও আমি ওর সাথে ঝগড়া করেছি। কি করবো, মাথা আমি ঠিক রাখতে পারি না।
মা লুচি বানাচ্ছে মা?
দিদাকে জিজ্ঞেস কর।
দিদা
তো চলো আমি রেডি হয়ে নিই, আয়ুষ্মানকে পড়তে দেবো, তারপরে আমরা মন্দিরে যাব। দেখতে থাকো।
তো এবারে মাম্মাম ভালো করে শিবরাত্রি করেছিল, উপোস করেছিল। আর এখানে যা দিয়ে গেছে সাবু মাখা।
না বাবাই বেশি খাস না, ঠান্ডা এখন না, না ওর এমনি গলা ব্যথা আছে।
ওকে বেশি দিও না, কারণ ও তো গলায় টনসিলের ঘাস, নারকেল আছে, আছে তো ওর আবার অসুবিধা শুরু হয়ে যাবে।
দাও।
তো পরীক্ষার সময় বলেই ওকে আরও দিলাম না আয়ুষ্মানকে। এই কদিন আগে গলা ব্যথা থেকে উঠেছে, মানে জ্বর থেকে উঠলো, তারপরে পরীক্ষার মধ্যে আবার একদিন গলা ব্যথা হয়েছিল। তো এই যে সিজনটা একবার ঠান্ডা একবার গরম পড়ছে না, আমরা বড়রাই অসুস্থ হয়ে পড়ছি। যাই হোক, একটু রেডি হয়ে নিয়েছি, যাব আমি, আমার যা আর মাম্মাম তিনজনে যাব করুণাময়ী মন্দির। তোমাদের সঙ্গে মন্দিরটা তোমাদের দর্শন করাবো। যদিও সেখানে খুব একটা না ক্যামেরা অ্যালাউ নয়, তবুও আমি চেষ্টা করেছি। দেখো যারা দূরে থাকো অনেকেরই দেখাও দর্শন হয়ে যাবে, আমরা তো সবসময় ঈশ্বর দর্শন করতেই চাই, তাই না? তো আয়ুষ্মানের যেহেতু এখন SST exam, ও পড়তে চলে গেল মুনমুনের কাছে, আর ওই জন্যই আমি আরও বেরোতে পারলাম, কারণ এই 3-4 দিন আমি বাড়ি থেকেই বেরোইনি। যে দুটো সাবজেক্ট আমাকে দেখতে হয় সেই দুটো সাবজেক্টের জন্য আমি প্রায় 4 দিন মতন একদম ঘরেই নিজেকে আটকে রেখেছিলাম।
তো চলো এরপর ঝটাপট রেডি হয়ে নিই। আর আজকে স্যাটারডে ছিল, আমি স্যাটারডেতে শ্যাম্পু করেছি কেন জানো? এই বুধবার দিন যে আমি শ্যাম্পুটা করি সেটা আমি করতে পারিনি। ওই যে বললাম নিজেকে একদম আটকে রেখে দিয়েছিলাম। বুধবার দিন আমি স্নান করেই উঠেছি 3টে 3:30-এর সময়, তো তখন যদি শ্যাম্পু করি আর দেখতে হবে না। তো আমি শ্যাম্পু করে যেরকম কন্ডিশনার অ্যাপ্লাই করি, সিরাম অ্যাপ্লাই করি, সেরকমই করেছি। করে সন্ধেবেলার দিকে আমি চুলটা মানে সন্ধ্যাবাতি দেওয়ার পর চুল ছাড়াই, ভিজে চুল আমি কখনোই আঁচড়াই না। আমাকে বেশ অনেক দিন ধরেই একজন বলছেন যে মানে ন্যাচারাল ওয়েতে কীভাবে চুল কালার মানে ব্ল্যাক করা যায়। তো আমার মতে চুল ন্যাচারাল ওয়েতে ব্ল্যাক করার জন্য একটা খুব ভালো রেমেডি আমি বলতে পারি। আমি জানি না কাছাকাছি কোথাও কেশুত্থি পাতা পাওয়া যায় কিনা, যদি সেটা পাওয়া যায় সেটা বেটে কিন্তু চুলে দিলে ধীরে ধীরে চুলগুলো কালো হয় আর আস্তে আস্তে চুল পাকাও বন্ধ হয়ে যায়। তো আমি এখন না একটু সিরাম অ্যাপ্লাই করে নিলাম, কারণ নিচের মানে আমার চুলের ডগাগুলো একটু ফেটে গেছে, তার জন্য না মনে হয় যেন নিচের দিকটা বেশি ফাটা ফাটা, তো সেই জন্য একটু সিরাম অ্যাপ্লাই করে নিলেই চুলটা একদম ম্যানেজেবল হয়ে যাবে। আমি তো তোমাদের বলেইছি এখনও পর্যন্ত আমি চুলে না বাইরে গিয়ে কোনো ট্রিটমেন্ট নিয়েছি, না স্পা করেছি, না কিছু। আমার যা করণীয় সব আমি ঘরেই অ্যাপ্লাই করি প্রাকৃতিক উপাদানে। আমার মনে হয় তাতে চুলটা অনেক দিন ভালো থাকে, চুল পড়ার সমস্যাও দূর হয়। আর নিজের মনে হবে যত তুমি কেমিক্যাল দেখবে তোমরা ইউজ করবে তত বেশি চুল পড়ার সমস্যা কিন্তু একটা টাইমে গিয়ে বাড়বে। তো কী করবো আমি হেয়ার স্টাইল সেটাই বুঝতে পারছিলাম না। চুল খুলে যাওয়ারও ইচ্ছা করছিল না, কারণ আস্তে আস্তে গরমও পড়ছে, চুল এখন খুলে রাখা যায় না। তাই ভাবলাম যে হালকা করে একটা ক্লিপ লাগিয়ে নিই।
আমি অনেকের সাথে বেরোই বা বেরিয়েও দেখেছি, কিন্তু দেখবে নিজের পরিবারের মানুষদের সঙ্গে বাইরে বেরোলে না একটা আলাদাই তৃপ্তি পাওয়া যায় বা একটা আলাদাই আনন্দ হয়। আমার দিদির সাথে বেরোলেও আমার যত আনন্দ হয়, আমার জায়ের মেয়ে একসাথে বেরোলে আমরা খুব আনন্দ করি। যখন ওরা ছোট ছিল আমরা একসাথে অনেক বেরোতাম, বিকেলবেলা গল্প করতাম। আর এই হচ্ছে আমাদের করুণাময়ী মন্দির, কি সুন্দর সাজিয়েছে দেখেছো, এত অপূর্ব লাগছিল না সামনে থেকে। আমি যদি একটু ভয় ভয় ভিডিওটা করছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। আর আমরা গেছিলাম দর্শন করতে, বেশি লাইন ছিল না, পুজো দেওয়ার লাইন যেটুকু ছিল ছিল, বাকি আমরা খুব ভালোভাবে মাকে একদম সামনে থেকে দর্শন করে প্রণাম করে এসেছি। তারপরে মহাদেবের মন্দিরে না বড় ঠাকুরের পুজো হচ্ছিল, সেখানে গিয়ে বসলাম, অনেক অনেক কিছু করেছি। আর এখানে মহাদেবের বেশ কয়েকটা মন্দির রয়েছে, আমরা সেগুলো দর্শন করি। আর এই হচ্ছে নকুলেশ্বর মন্দির। তো এই দেখো আমরা এখন প্রত্যেকটা মন্দির বাবা ভোলানাথের দর্শন করলাম, বাবাকে প্রণাম করে তারপরে হাঁটতে হাঁটতে আবার চলে এসেছি। আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই, তবে হাঁটা পথ, হেঁটে আসাও যায় হেঁটে যাওয়াও যায়। আর আজকে তো যেহেতু নিরামিষ, বাইরের কিছুই খাওয়া হবে না, তো সেই জন্য ভাবলাম কি করি, আইসক্রিম খাই। তো এখান থেকে আইসক্রিম নিয়ে আবার তিনজনে খেতে খেতে চলে এলাম। তো আয়ুষ্মানের তো আর কয়েকদিন পর থেকেই এক্সাম প্রায় শেষের দিকে, আবার চলে আসবো আমি আমার পুরনো ফর্মে এবং নতুন নতুন রুটিন তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমারও বেশ কিছু কাজ পেন্ডিং পড়ে গেছে। ঘর দুয়ারের অবস্থা আমার আগের মতন গোছানো নেই, সেগুলোকে আবার ঠিকঠাক করতে হবে, তাই সাথে থাকো।
তো বাড়ি এসে গেছিলাম, এসে সোনালির সাথে অনেকক্ষণ আড্ডা মেরেছি। এখন বাজে রাত্রি 10টা 15। তা মাঝখানে তেমন কিছু করিনি, দুজনে বসে বসে আড্ডা মারলাম। হ্যাঁ, আর এই আজকে সকালে যে খিচুড়ি বানিয়েছিলাম ওর জন্য একটু তুলে রেখেছি। ও যদিও খিচুড়ি খেতে খুব একটা ভালোবাসে না, সেটা আমি জানি,
ভালোবেসে দিলে ভালোই খাই।
তবুও মনে হলো যে একটুখানি ওর জন্য আগে তুলে রাখি। তো ওই জন্য তরকারি, একটুখানি তরকারি, একটু খিচুড়ি, আর ওই যে কুলের আচার যেটা বানিয়েছিলাম, যে থালাটায় করেছিলাম সেই থালার অর্ধেকটা উড়ে গেছে, আর কিছুটা এই যে তুলে রেখেছি। এটা কিন্তু কুলের আচার বুঝলি, চাটনি না, যেরকম তুই দোকানে এই যে স্কুলের সামনে যেরকম আচার পেতি সেরকম। দাঁড়া প্লাস্টিকে করে দিয়ে দিই।
তো কেউ যদি মানে আমি যদি নিজে হাতে বানিয়ে কাউকে কিছু খাওয়াই আর সে যদি প্রশংসা করে, সত্যি বলছি খুব ভালো লাগে। শুধু আমার না, এটা অনেকেরই, দেখবে মনে হবে আরও একটু বেটার করবার চেষ্টা করি, তাই না? কিন্তু কেউ যদি তোমায় খুঁত ধরিয়ে দেয় তখন আবার দেখবে মনে হবে থাক, তাকে আর পরবর্তীকালে দেবো না। কিন্তু আমার বন্ধু খুব প্রশংসা করে। তো বন্ধুরা আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা।